আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগতম। তো ভাই অনেকেই এখন পিকে সহ বিভিন্ন ক্লক টাওয়ার ইত্যাদি ইত্যাদি মডিফাই করছে, যেভাবে তোমরা ভিডিওতে দেখলা। তো আজকে ভিডিওতে আমি দেখাবো তোমাদের এটা তোমরা কিভাবে করবা।
তাহলে দেখো যেটা ভালো মনে করো।
তো ভাই আমরা সর্বপ্রথম লবিতে চলে এসেছি এবং দেখো আমার ফ্রেন্ড লিস্টে অনেকগুলো মেয়ে আছে। আমি তোমাদের এর আগে মেয়েদের আইডি প্রোফাইলের একটা ভিডিও ছাড়ছি, তোমরা নিচে যে দেখে আসবা এবং লাইক কমেন্ট করে আসবা। তো দেখলে তোমরা আমার আইডিতে মেয়ে আছে, ওখান থেকেই কালেক্ট করতে পারবা তোমরা ইনশাল্লাহ। তোমরা যদি ওটা পছন্দ করো আমি আরও দেবো। তো ভাই তার আগে একটা কথা বলতে চাই, সেটা হলো,
যাদের গোনা আছে বসেন, আর যাদের গোনা নাই উঠেন। ও হেবারার গোনা নাই।
তো ভাই এবার আসি ভিডিওর মেন পয়েন্টে। আরেকটা আমার রিকোয়েস্ট ছিল ভাই, আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। এবং এরকমই নতুন নতুন মজাদার এবং আকর্ষণীয় ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন রাখবেন। তো ভাই এটা করার জন্য আপনাদের কোথাও যেতে হবে না, আমার নেট খারাপ দিছে বুঝছেন, এটা আপনাকে দেখানোর জন্য আমি প্রোফাইলে ঢুকছি। তো এখানে কোনো প্রোফাইলে কাজ নেই, দেখাচ্ছিলাম। হ্যাঁ ভাই আমি ইমোট অপশানে ঢুকে আমাদের ত্রিপুলার ভাই ইমোটটা খোঁজার চেষ্টা করছিলাম। হ্যাঁ ত্রিপুলার ভাইয়ের ইমোটটা আমরা ইকুইপ করব। তো খুঁজছি ত্রিপুলার ভাইয়ের ইমোটটা, এই যে ইমোট পাইছি, এখন এটা আমরা ইকুইপ করব। তো এই যে ইকুইপ করলাম। তো ভাই আমরা চলে আসলাম মেন টপিকে, সরাসরি চলে যাব ক্রাফটল্যান্ডে। ঠিক আছে ভাই, ক্রাফটল্যান্ডে ক্লিক করলে এই ইন্টারফেস আসবে আপনাদের সামনে। তো ভাই এখন আমরা এখান থেকে আপনাদের দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা ওই ম্যাপটি ডিজাইনার করতে পারবেন। তো শুরুতে আমরা স্টুডিওতে চলে যাব এবং স্টুডিওতে যাওয়ার পর দেখছেন আপনারা নো ম্যাপ নো ম্যাপ। আমি প্রথমটা তৈরি করেছি ফায়ার জোনের, এটা আমি পিকে নিয়ে তৈরি করেছি। তো এখান থেকে আপনারা যে বারমুডা, তারপর হচ্ছে এগুলো ম্যাপ সিলেক্ট করতে পারবেন। সিলেক্ট করে ইচ্ছা মতো নিজের মন মতো সাজাতে পারবেন এবং মন মতো সাজানোর পর ওগুলো আপনারা আবার ভিডিও করে রিলিজ করতে পারবেন। তো ভাই এটাই সেই সিস্টেম, আমি এটাতে পিকে করছি। তো আমি একটু ঢুকে আপনাদের দেখে আসি। হ্যাঁ তো আমরা আবার ঢুকছি ক্রাফটল্যান্ডে পিকে ডিজাইনের জন্য। হ্যাঁ তো ভাই আমি কিছু আগে থেকেই ডিজাইন করে রাখছিলাম, তো যেহেতু আপনাদের দেখাবো বলে অতটা ভালোভাবে ডিজাইন করতে পারিনি। তো এই হাতের এই ডান সাইডেরটা দিয়ে আপনারা ওপর নিচ করতে পারবেন এবং চোখের চিহ্ন দিয়ে আপনারা ক্যারেক্টার আনতে পারবেন এবং নিয়ে যেতে পারবেন। তো ভাই শুরুতেই দেখেন আমি এখানে খুব একটা ভালো সাজাতে পারিনি সিঁড়ি, কারণ সময় ছিল না। তো এই যে এই মাধ্যমে আপনারা লাগাতে পারবেন এভাবে। হ্যাঁ দেখে নেন, এই যে যেমন আমি এখানে টিপলাম এটা বসে গেল। যেমন এগুলো পার্ক, এগুলো আমি তৈরি করছি ভাই, এগুলো চেয়ার, তারপরে এই পানির ঝর্ণা, এগুলো আমি তৈরি করলাম, ঠিক আছে। তো এভাবে আপনারা মন মতো নিজেদের পছন্দ মতো আপনারা পিকে অথবা যে কোনো জিনিস বা যে কোনো জায়গা তৈরি করতে পারবেন। তো ভাই আমরা এখন ব্যাক নিচ্ছি এখান থেকে। তো ভাই আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আরেকটা কথা ভাই, আপনারা যারা যারা আমাদের সাথে কাস্টম খেলতে চান 4v4, তারা ভাই অবশ্যই নিচে ইউআইডি দিয়ে দেবেন, আমরা অবশ্যই আপনাদের সাথে কাস্টম খেলবো। তো ভাই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।